আপনাদের সঙ্গে দেখা দিবে। আর আপনারাও স্বীকৃতি দিয়েছেন আল্লাহকে দেখতে চান। সবাই দেখতে চান তো? সবাই দেখতে চান? আলহামদুলিল্লাহ বলুন। কখন দেখা দিবে? জান্নাতি লোকগুলো জান্নাতে প্রবেশ করবে, জাহান্নামী লোকগুলো জাহান্নামে প্রবেশ করবে, ডিসেল হয়ে যাবে। আমার নবী আল্লাহকে ডাক দেওয়া বলে, আল্লাহ রে, তুমি তো ওয়াদা দিয়েছিলে তুমি তোমার বান্দাদের সঙ্গে দেখা দিবা। উজুহুন ইয়াউমাইযিন নাজিরাতি ইলা রাব্বিহা নাজিরা। মারহাবা কোন। তুমি তো ওয়াদা দিয়েছো দেখা দিবা, কই দেখা তো দিলা না। আমার আল্লাহ একটা অ্যাসেম্বলি কল করবে, একটা মিটিং এর কল করবে, একটা জান্নাত তৈরি করবে। ওই জান্নাতের মধ্যে সমস্ত জান্নাতি লোকগুলো হাজির হয়ে যাবে। মারহাবা কোন। আল্লাহ বলুন, ওই জান্নাতটা কত বড় হবে, কত বড় হবে? সুবহানাল্লাহ বললেন না? এরকম একটা স্টেজ বানাইবে, তিনটা চেয়ার ফিট করবে। কয়টা? বুখারী শরীফ খুলে দেখুন, সিয়াসাত্তা খুলে দেখুন, এটা তো বাংলায় বার হয়ে গেছে, এগুলি বার করে আন্যা পড়েন না। আঙ্গুরে দাওয়াতদার কত শুনবেন, আইয়া নিজে পড়েন। তিনটা চেয়ার, তিনটা কুরসি ফিট করবেন। বাবা গো, মাঝখানে একটা কুরসি ফিট করবে, ওই কুরসিটা হীরা জহরত ইয়াকুত পাথর এবং নূর দিয়া তৈয়ার করবে। মারহাবা। ডান সাইডে একটা কুরসি ফিট করবে, কিতাবের মধ্যে আছে শুধু স্বর্ণ দিয়ে জান্নাতি দামি দামি ফুল দিয়ে চারটা কুরসিখানা সাজাবে। মারহাবা। বাম সাইডে একটা চেয়ার ফিট করবে শুধু রূপা দিয়া, নো সাজানি সুজানি, তিনটে কুরসি। বাবা গো, আমার আল্লাহ দাউদ আলাইহিস সালামকে ডাক দেওয়া বলবে, দাউদ রে, পবিত্র কোরআন থেকে একটু তেলাওয়াত কর। মারহাবা। একটু তেলাওয়াত কর। কিতাবের মধ্যে আসছে, আল্লাহ যখন বলবে দাউদ একটু কোরআন শরীফ থেকে তেলাওয়াত কর, বলতে দেরি 30 পারা কোরআনের হাফেজ দাউদ আলাইহিস সালাম হয়ে যাবে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ।
ওই দাউদ যখন ওয়াজ করত, উড়ন্ত পাখিগুলো জমিনে নেমে যাইত। মারহাবা। দাউদ যখন ওয়াজ করত, সাগরের মাছগুলো পারে বিরা যাইত। কত সুর, কত সুর দিয়ে দাউদকে আল্লাহ পাঠাইছে। দাউদ আলাইহিস সালাম সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ সূরা পড়বে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহর সাথে কথা বলবেন? এই বাঙালি আশা আছে? তাহলে আমার সাথে পড়ুন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কথা বলা হয়ে গেল। কেমনে কথা বললেন? আমি ভেঙে দিব। আমি বললাম আলহামদু, আমার আল্লাহ পাশে বসে বলে লিমানিল হামদু। আমি বললাম লিল্লাহ, আল্লাহ বলে মানিল্লাহ। আমি বললাম রব্বুল আলামিন। সুবহানাল্লাহ কইছেন না? বাংলা করে দিব। আমি বললাম সমস্ত প্রশংসা আমার আল্লাহ পাশে বসে বলে কার প্রশংসা তুই করস? আমি বললাম লিল্লাহ, আল্লাহর জন্য। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, কি রে আল্লাহ, কোন আল্লাহর প্রশংসা তুই করস? আমি বললাম রব্বুল আলামিন। এমন একটা দামি কথা শোনাইলাম, সুবহানাল্লাহ বার হয় না। ওয়াজ করেন হুজুর, ওয়াজ করেন। ওয়াজ করতে করতে আপনি সহ আপনার 14 গোষ্ঠী কবর দিয়ালাম, কিন্তু সুবহানাল্লাহ কইতাম না। স্বার্থপর মুসলমান। ওয়াজ বড় টেস্ট লাগে, সুবহানাল্লাহ টেস্ট লাগে না? একবার সুবহানাল্লাহ বললে আমার আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে এই ফাঁকা জায়গাটা নেক দিয়া ভরপুর করে দেয়। দেখছেন সুবিধাবাদী। এখন লাভের কথা কইছি, সুবহানাল্লাহ কত জোরে, সুবহানাল্লাহ। এই তাবারক রেডি করেন মিয়া, খিদা লাগছে। মনটাকে নরম করে দিবেন, দিলটাকে নরম করে দিবেন। গভীর রাত আমার আল্লাহ আমাদের প্রত্যেকের সঙ্গে, আল্লাহর অসংখ্য ফেরেশতারা চারিদিকে ডিউটি করতেছে, কে কিভাবে বসতেছেন, কে কি করতেছেন, সব আল্লাহ ক্যামেরা করে নিয়ে যাচ্ছে। আল্লাহর কি সেই ক্ষমতা নাই? আরো আসতে কম। মনটাকে নরম করে দেন। আপাতত কিছু সময়ের জন্য একটু বাড়ি ঘরের কথা ভুলে যান, ছেলে মেয়ে নাতি নাতনির কথা ভুলে যান, আমার দিকে তাকিয়ে থাকুন, মনটাকে নরম করে দেন। দেখুন না দুফোঁটা চোখের পানি আসে কিনা।
দাউদ যখন কোরআন শরীফ তেলাওয়াত করতে থাকবে, বাবা গো, আমার আল্লাহ দাউদকে ডাক দাও রে দাউদ রে, কোরআন শরীফ তেলাওয়াত করা বন্ধ কর। দাউদ রে, ও দাউদ, এই কোরআনের জন্য তুই পেটের মধ্যে পাথর বাঁধস নাই। দাউদ রে, ও দাউদ, এই কোরআনের জন্য তায়েফের ময়দানে তাজা রক্ত বিলীন করে তুই দেস নাই। আমার আল্লাহ বরদাস্ত করতে পারে না, তার বন্ধুকে কোনো কিছু হইলে সইতে পারত না। কি বাবা, আমাদের মা আয়েশা একদিন আমার নবীকে গোসল করায় দেয়, হাতটা বারবার আমার নবীর পিঠ মোবারকের মধ্যে খালি ডলা দেয়, ডলা, বারবার ডলা দেয়। আমার নবীকে ডাক দেওয়া, বন্ধু রে, শিশুকালে কি আপনার গুটি বসন্ত হয়েছিল কি না? মনকে নরম করে দেন, দু ফোঁটা চোখের পানি যদি ছেড়ে দিতে পারেন, এই মাহফিল সাক্ষী রইল। গভীর রাত, একদিন না একদিন আপনার চোখের পানি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কদম মোবারক আমাদেরকে হাজির করে দিবে, ঠিক না ঠিক? মায়ের ডাক দেওয়া হলে, বন্ধু রে, শিশুকালে কি আপনার গুটি বসন্ত হয়েছিল? আমার নবী ডাক দিয়ে বলেন, আয়েশা রে, আয়েশা, নবী পয়গম্বরের গায়ে গুটি বসন্ত উঠে না। আয়েশা রে, নবী পয়গম্বরের গায়ে একটা মশা একটা মাছিও কোনোদিন বয় না। একটু আয়েশা, আয়েশা আর নিজেকে ধরে রাখতে পারে না। ও নবী, ও মা আয়েশা আস্তে করে চেহারাটা আমার নবীজির পিঠ মোবারকে লাগাই দিছে। লাগাই দিয়ে ডাক দিয়ে বলে, বন্ধু রে, তোমার দেহের মধ্যে কালো কালো কিসের দাগ রে বন্ধু? এই কথা বলতে দেরি, আমার নবী পাগল হয়ে গেছে। কিতাবের মধ্যে আসছে, আমার নবীজি ঘুরে গেছে, মা আয়েশাকে বুকের মধ্যে টান্না লইছে। আরে এইটা গুটি বসন্তের দাগ না, এটা হলো তায়েফের পাথরের দাগ রে আয়েশা। মাথা মোবারক থেকে পা মোবারক পর্যন্ত এমন কোন জায়গা নাই আমার নবীজির ফাটে নাই, রক্ত বের হয় নাই। আজকে নবী কই, নবীর উম্মত কই, উম্মত কোথায়, নবী কোথায়? কাঁদো, এই পৃথিবী থাকার জায়গা নয়। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ঠিক না ঠিক? ফালিয়াজাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। এখন শয়তান আইব, শয়তান ভাবতেছে যুক্তিবাদী গুছাই লয়ে আইছে, এখন তো মানুষগুলো কাঁদবে। আমার আল্লাহ, আমার আল্লাহ চোখের পানির বিনিময়ে গোটা জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিবে। সেই জন্য শয়তানে মজবুত, এখন ঝগড়া লাগাইব, এটা সেটা করবে, কত কিছু করবে। আপনারা আমার দিকে এক দৃষ্টিতে তাকায় থাকুন, এদিকে তাকান, আমার দিকে তাকান, প্লিজ don't disturb me. এখানে কিসের কথা? ডিস্টার্ব করো না বাবা, ডিস্টার্ব করলে আমার কান চলে যায় চারিদিকে। আল্লাহ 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 আল্লাহ। আমার নবী আয়েশাকে ডাক দেয়া বলে, আয়েশা রে, ও আয়েশা, এটা গুটি বসন্তের দাগ না, এটা হলো তায়েফের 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 পাথরের আঘাত।
বাবু গো, আমার নবীজির সফর সাথী ছিল যায়েদ বিন হারিস, পালক সন্তান। যায়েদ বিন হারিস পালক সন্তান। যুবক ছেলেরা আমার নবীকে ঘেরাও করে ধরছে। আমার নবী এতিম, মা নাই বাপ নাই। আমার নবী দুনিয়াতে তশরিফ নেওয়ার 6 মাস আগে তার বাবা মারা গেছে, ঠিক না বেঠিক? আমার নবী দুনিয়াতে তশরিফ আনার 6 বছর পরে তার মা আমেনা ইন্তেকাল করেছে, ঠিক না বেঠিক? 4 বছর ছিল মা হালিমার ঘরে, 2 বছর ছিল মা আমেনার ঘরে। সেদিন আমার নবী বলতো, আমি আমার বাবাকে দেখি নাই, আমি আমার মাকে মা দেখে তৃপ্তি মিটে নাই। 2 বছরে কি তৃপ্তি মিটবে? وأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث। আমি আপনাকে এতিম বানাইছি এই কারণে, গরিব মিসকিন এতিমের দরদ যেন আপনি বুঝেন। আমার নবীর চেয়ে এতিম আর কেউ ছিল না। চারিদিকে যুবক ছেলেরা আমার নবীকে ঘেরাও করে ধরছে। প্রত্যেকের হাতের মধ্যে পাথর, একবার উপরের দিকে মারে আবার হাতে লয়, আবার উপরের দিকে মারে হাতে লয়। আমার নবী মাঝখানে দাঁড়ালো। এতিম নবী এতিমের মতো ফিল ফিল করে তাকায় রইছে, কেউ নাই। আমার নবীজির পালক সন্তান যায়েদ বিন হারিস যে একটা দৌড় মারছে, একটা দৌড় মারে আমার এতিম নবীরে জড়ায় ধরছে। যুবকেরা রে, ও যুবকেরা, এই যে আমার পিঠ পেতে দিলাম, যত পাথর আছে আমার পিঠে মেরে দে, আমার এতিম নবীর গায়ে মারিস না।
যুবক ছেলেরা যায়েদ বিন হারিসকে ধরে দূরে নিয়ে গেছে। ডাক দিয়া বলে, যায়েদ বিন হারিস, তোমার সাথে আমাদের কোনো দুশ্মনী নাই, এই ওনার সাথে হলো আমাদের দুশ্মনী। কিসের দুশ্মনী? বাপদাদার ধর্মের উপর চুনকালি লাগায়া লাগায়া নিজের মন গড়া ধর্ম পরিচালনা করে। আমরা তাকে পাথর মেরে মেরে দুনিয়ার থেকে বিদায় করে দিব। সাহস কত, আমার নবীকে মেরে বিদায় করে দিবে। লেখক লিখতে যায় বলে, আমার আল্লাহ তাকাই রয়েছে। সুবহানাল্লাহ কন। জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল সবাই ওই তায়েফের মরুভূমির দিকে তাকায় রয়েছে। লেখক বলে, ও পৃথিবীর নবীর উম্মত, শোনো, আমার আল্লাহ।